দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি করে নামতে পারে। অর্থাৎ জোরালো হবে ঠান্ডার আমেজ, তবে তা বেশি দিন স্থায়ী হবে না। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ থেকে উত্তর এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত পারদ পতন হতে পারে। তবে মঙ্গলবার থেকে ফের বাড়বে তাপমাত্রা। 11ই ফেব্রুয়ারি থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি করে বাড়তে পারে। ফলত শীতের আমেজ সাময়িক। 12ই ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, কোথাও বৃষ্টি হবে না। অন্যদিকে উত্তরবঙ্গে আরও নেমেছে তাপমাত্রা। আগামী 2 দিনে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা আরও 3 থেকে 5 ডিগ্রি করে কমতে পারে। 11ই ফেব্রুয়ারি থেকে উত্তরবঙ্গেও বাড়বে তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। তবে উত্তরবঙ্গেও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 14 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 32%। Bureau report, enews Bharat.